বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরুম দয়ালু আল্লাহর নামে ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আযির কওমাক মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাব আলিম নূহকে আমি প্রেরণ করেছিলাম তার সম্প্রদায়ের প্রতি এই নির্দেশ তুমি তোমার সম্প্রদায়কে সতর্ক করো তাহাদের প্রতি মর্মন্তুত শাস্তি আসিবার পূর্বে সে বলিয়াছিল হে আমার সম্প্রদায় আমি তো তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী এ বিষয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করো ও তাহাকে ভয় করো এবং আমার আনুগত্য করো ইয়াফিরলা কুম লুনু বি কুমায়ু অহির কুম ইলা অজানিম মুসম্মা ইন্ অজানিলা জায়ু অফ ল কুমতুম চাল মু তিনি তোমাদের পাপ ক্ষমা করিবেন এবং তিনি তোমাদেরকে অবকাশ দিবেন এক নির্দিষ্ট কাল পর্যন্ত নিশ্চয়ই আল্লাহ কর্তৃক নির্ধারিত কাল উপস্থিত হইলে rgba বিলম্বিত হয় না যদি তোমরা ইহা জানতে। ও লা রব্বি ইন্নী দা'উতু কওমী লাইলাও ওয়া নাহারা সে বুঝিয়াছিল হে আমার প্রতিপালক আমি যে আমার সম্প্রদাইকে দিবারাত্রি আহ্বান করিছি। তদমিয়া জিদহুম দুআ ইল্লা ফি কিন্তু আমার আহ্বান উহাদের পলায়ন প্রবণতাই বৃদ্ধি করিয়াছে আমি যখনই উহাদেরকে আহ্বান করি যাতে তুমি উহাদেরকে ক্ষমা করো ওরা কানে আঙ্গুলি দেয় বصرাবৃত করে নিজেদেরকে ও জেদ করতে থাকে এবং অতিশয় অধ্যত্ব প্রকাশ করে তুমন্ন ইননি দাউতুহুম জাহারা অতঃপর আমি উহাদেরকে আহ্বান করিয়াছি প্রকাশ্যে তুমন্ন ইননি আআলান্তু লাহুম ওয়া আসরرتু লাহুম পরে আমি উচ্চ সরাের প্রচার করিয়াছি ও উপদেশ দিয়াছি গোপনে। পাকলতো স্থওফি ও তোমাদের প্রতিপালকের ক্ষমা প্রার্থনা করো, তিনি তো মহা ক্ষমাশল। ইসিলিসা আলাই কুমমিদরা। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করিবেন। ওয়ায়ুম দিদাকুম বিআমওয়ালি ওয়াবানিন ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম তিনি তোমাদেরকে সমৃদ্ধ করিবেন সম্পদ ও সন্তান-সন্ততিতে এবং তোমাদের জন্য স্থাপন করিবেন উদ্যান ও প্রবাহিত করিবেন নদী নালা লাকুম লা তারজুন লিল্লাহি ওয়া ফারা।

এবং আল্লাহ তোমাদের জন্য ভূমিকা করিয়াছেন বিস্তৃত যাহাতে তোমরা চলাফেরা করিতে পারো প্রশস্ত পথে নুহ বলিয়াছিল হে আমার প্রতিপালক আমার সম্প্রদায় তো আমাকে অমান্য করিয়াছে এবং অনুসরণ করিয়াছে এমন লোকের যাহার ধন সম্পদ ও সন্তান সন্ততি তার ব্যতীত আর কিছুই বৃদ্ধি করে নাই আর ভয়ানক উহারা ষড়যন্ত্র করিয়াছিল এবং বলিয়াছিল তোমরা কখনো পরিত্যাগ করিও না তোমাদের দেব পরিত্যাগ করিও না

উহাদের অপরাধের জন্য উহাদেরকে নিমজ্জিত করা হইয়াছিল এবং পরে উহাদেরকে দাখিল করা হইয়াছিল দোজোখে অতঃপর উহারা কাহাকেও আল্লার মোকাবিলায় পায় নাই সাহায্যকারী ও কলেনু হ মিনাল দাই র নু আরো বলিয়াছিল হে আমার প্রতিপালক পৃথিবীতে কাফির গনের কোন গৃহবাসীকে অব্যাহতি দিও না তুমি উহাদেরকে অব্যাহতি দিলে গুহারা তোমার বান্দাদেরকে পথভ্রষ্ট করবে এবং জন্ম দিতে থাকবে কেবল দুষ্কৃতিকারী ও কাফি

আর জালিমদের শুধু ধ্বংসই বৃদ্ধি করো